আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও পেট ফাঁপা রোগে আক্রান্ত গরু নিয়ে। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন, গরুটি খামারি তিন চার দিন হলো হাট থেকে ক্রয় করে নিয়ে এসেছে। বাড়িতে আনার পর থেকেই গরুর পেট ফাঁপা লক্ষ্য করতে পারছেন। এই খামারি পেট ফুলে আছে এবং তার পায়খানাটা একদম ঘোড়ার গোবরের মতো শক্ত, ঝরঝরে, একদম অনেকটাই শক্ত এবং পেটটা প্রচণ্ড ফোলা, গ্যাস আছে, প্রচুর গ্যাস। সম্ভবত যিনি বিক্রি করছেন ইনি বেশ কিছু চিকিৎসা করার পর এই গরু ভালো হবে না বিধায় আপনার এটাকে বিক্রি করে ফেলেছে, গরুর কন্ডিশনও বলতেছে। তবে টেম্পারেচার একশো এক ডিগ্রি ফারেনহাইট আছে। ফুড পয়জনিং হয়েই পেটটা ফুলছে। ফুড পয়জনিং হয় বিভিন্ন কারণে, যেমন খুদের ভাত খাওয়ার কারণে, আমরা যে রান্না করা ভাত খাই অতিরিক্ত বেঁচে যাওয়া ভাত এগুলো খাওয়ার কারণে, বাসি পচা খাওয়ার কারণে, বিভিন্ন কারণেই ফুড পয়জনিং হয়ে থাকে। তো মোটামুটি পায়খানাটার দিক থেকে একটু দুশ্চিন্তার বিষয় যে এত শক্ত যেটা হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও মনে হয় ভাঙতে চাবে না, এরকম একটা অবস্থার মধ্যে এর পায়খানাটা আছে। যাই হোক, নিয়ম মেনে চিকিৎসা নিয়ে তারপর দেখা যাক কি অবস্থা হয়। চিকিৎসা দিতে হবে সিরাপ ম্যাকবেট প্লাস পাঁচশো এমএল প্রথমবার অর্ধেক খাওয়াবে এবং পাউডার ববি কেয়ার, এই ববি কেয়ার পাউডারের অর্ধেক খাওয়াবে। আজকে একবার খাওয়াবে, কালকে একবার খাওয়াবে। অবস্থার উন্নতি এবং অবনতি বুঝে যদি ভালো না হয় তাহলে অবশ্যই আমাদের ভেটেরিনারি সার্জন, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে বাদবাকি চিকিৎসা ইনশাল্লাহ চালিয়ে যেতে হবে। আপনারা যারা এরকম অবস্থার গরু বাছুর হাট থেকে ক্রয় করেন, ক্রয় করার পূর্বে অবশ্যই খেয়াল করবেন গরু শারীরিকভাবে সুস্থ আছে কিনা, কারণ শারীরিকভাবে অসুস্থ গরু আপনি ক্রয় করবেন না। অনেক খামারই আছে বিভিন্নভাবে চিকিৎসা দিয়ে শেষ প্রান্তে এসে বাজারে বিক্রি করে দেয়। যে কিনে নিয়ে আসলো সে কিন্তু একটা বিপদের মধ্যে পড়ে গেল। এই জন্যই অসুস্থ গরু টাকা দিয়ে কেন কিনবেন, সুস্থ গরু দেখে কিনে ক্রয় করবেন। সুস্থ এবং অসুস্থ গরুর কিছু লক্ষণ আছে, এই লক্ষণগুলো দেখে আপনাকে ক্রয় করতে হবে। একটি সুস্থ গরু জাবর কাটবে, পেট স্বাভাবিক থাকবে, প্রস্রাব পায়খানা নিয়মিত করবে। পায়খানা খুব বেশি পাতলা না, খুব বেশি শক্ত না, স্বাভাবিক থাকবে। নাকের উপরে এটা ঘাম ঘাম থাকবে, পশু জাবর কাটবে, লেজ দিয়ে তার শরীরের মশামাছি তাড়াবে, কান নাড়াবে, সুস্থভাবে পশুটি দাঁড়িয়ে থাকবে। পশুর শরীরে যদি মশা মাছি পড়ে তাহলে সে শরীরটা ঝাঁকি দিয়ে তাড়ানোর চেষ্টা করবে। এই হলো মোটামুটি একটি সুস্থ পশুর লক্ষণ। আর অসুস্থ পশু তো দেখবেন ঝিম মেরে দাঁড়িয়ে আছে। স্বাভাবিকভাবে খাবার খেয়ে পেট ফোলা আর ফুড পয়জনিং হয়ে পেটে গ্যাস হয়ে পেট ফোলা, এর মধ্যে কিন্তু তফাৎ লক্ষ্য করা যায়। স্বাভাবিকভাবে যে খাবারটা খাবে সেটার মধ্যে আপনারা দেখবেন যে পেট মোটামুটি স্বাভাবিক অবস্থায় সে আছে। আর যখন অসুস্থ হবে, পেটে গ্যাস হবে, দেখবেন পেটের বাম পাশে একদম ফুটবলের মতো একটু উঁচু হয়ে আছে, যেটাকে থাবড় দিলে ঢ্যাপ ঢ্যাপ করবে এবং গ্যাস গ্যাস মনে হবে। এরকম গরু আপনারা ক্রয় করবেন না। যাই হোক, আমরা এত দুশ্চিন্তা না করে দেখা যাক, প্রথম ডোজ আমরা প্রাথমিকভাবে চিকিৎসা করি, পরবর্তী ডোজ কি হয় সেটা দেখা যাবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। সর্বোপরি আপনারা আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা প্রদান করবেন। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। আমি আসলে কোনো ডাক্তার না, আমি একজন পশু চিকিৎসক। আমার উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে আমি জব করি। কঠিন কোনো সমস্যা হলে স্যারদের পরামর্শ করে আমি চিকিৎসা প্রদান করি। সেই হিসাবে আপনাদেরকে খামারের বিষয়ে ছোটোখাটো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আল্লাহ হাফিজ।